আর স্থায়ী সফলতা হলো, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ শোনো, পৃথিবীর মানুষ শোনো, যদি তুমি দুনিয়ার জমিনে থেকে আমল করে যদি জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইয়ে দিতে পারো, জাহান্নাম থেকে যদি নিজেকে মুক্ত করে দিতে পারো, আল্লাহ বলেন, ফাকাদ ফাজ, তুই দুনিয়াতেও সার্থক, তুই পৃথিবীতেও সফল, আখিরাতেও সফল। আল্লাহর নবী আরো বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহর রাসূল বলেন, বুদ্ধিমান তো সেই ব্যক্তি, এই পৃথিবীতে বুদ্ধিমান সেই ওই ব্যক্তি, জ্ঞানী হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি মান দানা নাফসাহু, নিজের নফসের হিসাব নেয়, মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, নিজের নফসের হিসাব নেয়, আখিরাতের জন্য আমল দুনিয়ার জমিন থেকে সঞ্চয় করে নিয়ে যায়। আল্লাহর রাসূল বলেন, ওই মুমিন, ওই উম্মত হলো দুনিয়ার জমিনে সবচেয়ে বুদ্ধিমান। অপর অংশে আল্লাহর রাসূল বলেন, ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, সবচেয়ে বোকা, সবচেয়ে নির্বোধ হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তি আমল করে না, যার ভিতরে নামাজ নাই, রোজা নাই, আল্লাহর বিধিবিধান নাই, কিন্তু আল্লাহর কাছে বড় বড় আশা করে। আল্লাহর রাসূল বলেন, ওয়াল আজিজু মান আতবাউ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। সবচেয়ে বোকা, সবচেয়ে নির্বোধ, সবচেয়ে হতভাগা হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি আমল করে না, কিন্তু আল্লাহর কাছে বড় বড় আশা করে বসে আছে। আমাদের সমাজে কি এমন লোক নাই? আল্লাহর কাছে আশা আছে, বড় বড় আশা করে আমরা বসে আছি, কিন্তু আমল নাই। আল্লাহ রসুল বলেন, ওয়াল আজিজ, তুমি হলা দুনিয়ার জমিনে সবচেয়ে বোকা, বোকা।